ইয়াসিন ভাই প্রতিটা মালের সাথে কিন্তু আমাদের বেডরুম সেট নিতে পারবে, প্রতিটা, এটার সাথেও নিতে পারবে, এটার সাথেও নিতে পারবে, এটার সাথেও নিতে পারবে।
ওকে,
যদি কেউ বেডরুম সেট অর্ডার করতে চায় আমার সাথে কাস্টমাইজ করে নিতে পারবে। আমরা যেটা দিচ্ছি আশা করি বাংলাদেশের ভিতরে সেটা কেউ দিতে পারে না, কারণ আমরা কাঠটা সংরক্ষণ করি বাগান থেকে সরাসরি, যার ফলে আমাদের হাত বদল নাই, আমরা দামটা একটু কমে পাচ্ছি।
জি, ওকে, হুম, আচ্ছা, হুম, ওকে,
এখানে আছে সিম্পলের ভিতরে একটা পান পাতা ডিজাইন বলি, এখানে একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, আর একটা ডয়ার আছে এদিকে।
ওকে, জি,
এটা হাফ হাফ গ্লাস, এখানেও পা পর্যন্ত দেখা যায়, হাফ গ্লাস হলো পা পর্যন্ত দেখা যায়।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 16,000।
জি। দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু সব কাঠের ফার্নিচারের কালেকশন আছে এবং একটা দুইটা না, হিউজ পরিমাণের কালেকশন। তো এই ফার্নিচারগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কিন্তু সাহায্য করবে আমাদেরকে এই শোরুম থেকে মোহাম্মদ মিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে এত এত ফার্নিচারের মধ্যে সর্বপ্রথম আজকে কোনটা দেখাবেন?
খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, খাট দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। দেখেন কত চমৎকার চমৎকার রাজকীয় খাটের কালেকশনগুলো কিন্তু আজকের এই ভিডিওতে থাকতেছে। ভাই কোনটা কি কাঠের এবং কেমন প্রাইস এক এক করে বলে যাবেন।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভিতরে সলিড 3 ইঞ্চির ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। একটু কাছে থেকে দেখাই দেন, একবার সলিড 3 ইঞ্চি। হ্যাঁ, আর পায়াটা আছে 6 6, 6 6-এর ভিতরে পিলার, কোনো ফাঁপা নাই, একবারে সলিডের উপরে। আপনার এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়তেছে আপনার 47,000 টাকা। আপনার হাইটটা দেখেন, হাইটটা কিন্তু প্রায় 8 ফিট, 8 ফিটের কাছে, অনেক বড় খাট, গর্জিয়াস, একবার রাজকীয় মডেল।
ওকে, অনেক, হুম হুম, জি, ওকে, হুম, আচ্ছা, এরপরে দেখেন কত চমৎকার।
এটা হাইসাগুলো 2 ইঞ্চি, বিছনাগুলো হবে গামারি কাঠের। জি, এখানে একটা আছে, এটা 3 ইঞ্চির উপরে, সলিড 3 ইঞ্চির উপরে খোদাই করে নকশা করা, পুরো শাড়ি কাঠের ভিতরেই তৈরি করা।
ওকে,
পল একবারে সামান্য, আমাদের জানেন প্রতিটা প্রোডাক্টে পল খুবই কম।
জি,
আপনার স্লাইডিং গ্লাস হবে এখানে, আর হাইসাগুলো 2 ইঞ্চি করে মোটা হবে, 16 ইঞ্চি চওড়া হবে।
হুম,
হ্যাঁ, আর বিছনাগুলো হবে আপনার গামারি কাঠের, গর্জন কাঠও নিতে পারবে যার যেটা পছন্দ।
ওকে,
ডিঙ্গি মডেলটা খুবই ভাইরাল, এটা প্রবাসীরা অনেক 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 অর্ডার করে। কাজ করা হয় না এখনও, কাজ চলতেছে।
ওকে, হুম, আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা একবারে।
ওকে, হাতে কাজ করা,
জি জি, একবারে হাতে কাজ করা, কোনো মেশিনে কোনো কাজ করা হয়নি।
জি, হুম,
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার সাথেও 2 ইঞ্চি হাইসা থাকবে, গামারি কাঠে বিছনা থাকবে। এটার দাম পড়তেছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি ভাই, এখানে আছে পিলার খাট, খুবই ভাইরাল খাট কিন্তু এটা।
আচ্ছা, পিলার খাট, হ্যাঁ দেখেন,
হ্যাঁ, খুবই ভাইরাল খাট, খুবই রানিং একটা খাট, খুবই সুন্দর একটা মডেল, ফোম কাটিং এর ভিতরে চাক্কি ডিজাইন দেওয়া, সূর্যমুখীর ডিজাইন দেওয়া, পিলার আছে দুই সাইডে দুইটা।
ওকে, জি, আচ্ছা, হুম,
এটাও 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এটার সাথেও গামারি কাঠের বিছনা এবং 2 ইঞ্চি হাইসা পাবে, 2 ইঞ্চি মোটা হাইসা।
হুম, ওকে,
এটা প্রাইস পড়তেছে আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
জি, এপাশে একটা আছে টপ খাট। হ্যাঁ, এটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, একবারে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
ওকে, হুম,
এখানে 3টা স্লাইডিং গ্লাস হবে, এটার সাথেও 2 ইঞ্চি হাইসা, 2 ইঞ্চি হাইসা, গামারি কাঠের বিছনা পাবেন 4 ইঞ্চি চওড়া।
জি, 2 ইঞ্চি হাইসা।
জি, এটা প্রাইস পড়বে 45,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত বল? 45,000 টাকা।
জি, এখানে একটা আছে লতা খাট।
আচ্ছা, লতা খাট,
হ্যাঁ, এটা জি ফুল বক্সে আছে, ফুল বক্সে 1.5 ইঞ্চি হাইসা হবে এটার সাথে, বিছনাগুলো হবে গর্জন কাঠের।
গর্জন কাঠের বিছানা। হ্যাঁ, আচ্ছা, 35,000 টাকা হলে নেওয়া যাবে এটা না?
জি, ফুল বক্সে। এটা প্রাইস পড়বে আপনার 35,000 টাকা। জি, এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এটাও 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। দেখেন কাজগুলো কত সুন্দর নিখুঁত করে করা কাজগুলো।
ওকে,
হ্যাঁ, বাণিজ্য যে যেটা চাবে সেটাই দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার সাথেও 2 ইঞ্চি হাইসা থাকবে, গামারি কাঠের বিছনা থাকবে।
হুম,
হ্যাঁ, প্রাইস পড়বে 45,000 টাকা।
প্রাইস কেমন? 45,000 টাকা।
জি, এখানে একটা বার্মাটিকের খাট আছে সিম্পলের ভিতরে, যারা সিম্পলে বার্মাটিক পছন্দ করে, এটার প্রাইস পড়তেছে 30,000 টাকা।
জি, ওকে,
এটা সেমি বক্সে আছে।
হুম, 30,000 টাকা না?
হ্যাঁ জি, ফাইবারগুলো একটু দেখাই দেন, অরিজিনাল বার্মাটিক।
জি, একবারে দেখেন।
যারা কাঠ চিনে তাদেরকে বলার মতো কিছু নাই, যারা চিনে না তারা মিস্ত্রি নিয়ে যাচাই করে দেখতে পারবে।
হুম, ওকে,
আর প্রতিটা মালের সাথে কিন্তু 50 বছরের লিখিত গ্যারান্টি থাকছে। হ্যাঁ, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে এবং প্রতিটা মালে 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। ওকে, আচ্ছা, তাজমহল খাট।
এই যে এখানে দেখতেছেন একটা তাজমহল খাট, খুবই খুবই সুন্দর একটা খাট, আমার পার্সোনালি খুব পছন্দ।
হুম,
হ্যাঁ, এটাও 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
ওকে,
প্রতিটা মালের হাইট কিন্তু 6 ফিট 7 ফিট। হ্যাঁ, অনেক অনেক রাজকীয়, রাজকীয়, একবার রাজকীয় খাট।
আচ্ছা, হুম হুম, জি,
এটার সাথেও 2 ইঞ্চি হাইসা পাচ্ছে, গামারি কাঠের বিছনা। হ্যাঁ, এটার দাম প্রাইস পড়বে 45,000 টাকা।
ওকে,
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এই হাইটে, এই থিকনেস দিয়ে, এই বিছনা দিয়ে, এই হাইসা দিয়ে 45,000 টাকা সারা বাংলাদেশ কোথাও দিবে না।
45,000 টাকা।
কেউ কেউ দিচ্ছে, দেখা গেছে 50,000 টাকায় দিচ্ছে, 50,000 টাকায়, কিন্তু সাথে দিচ্ছে মেহগনি বিছনা, 1.5 ইঞ্চি হাইসা।
কেউ দিতে পারবে।
আমার কিন্তু সব দিক থেকেই একবারে ফুল কমপ্লিটই সবই খুবই ভালো মানের জিনিস দিচ্ছি।
ওকে,
এবং এখানে দেখতেছেন যে একটা গোলাপ খাট, গোলাপ বলি, 50 গোলাপ, এটাও 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
গোলাপ খাট, এই যে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে সাইডে যে হাইসাগুলো আছে 2 ইঞ্চি, এবং বিছনাগুলো গামারি কাঠে নিতে পারবে, গর্জন কাঠে নিতে পারবে, যেটা নাই প্রাইস পড়বে 45,000 টাকা।
2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এইগুলা সারা বাংলাদেশে তো আপনারা দিয়ে থাকেন নাকি?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ডেলিভারি চার্জটা ভিউয়ার্স বহন করতে হবে। আমরা কোনো ডেলিভারি চার্জ ফ্রি দেই না।
কাস্টমারদের বহন করতে।
অনেকে প্রশ্ন করেন ভাই সবাই ফ্রি দেয়, সবাই ফ্রি দেয়, আমরা কেন ফ্রি দিচ্ছি না?
জি,
আসলে ফ্রি বলতে দুনিয়ায় কিছু হয় না, আপনাদের কাছ থেকে নিয়েই দিবে, হয় মালের গুণগত মান খারাপ করে, নয়তোবা আপনার দামের সাথে অ্যাড করে, কোনো না কোনোভাবে আপনাদের কাছ থেকে নেওয়াই হবে।
আচ্ছা, জি,
কাজেই ফ্রি বলতে কিছু হয় না, আমরা ফ্রি টিরি দেই না। আর এখানে আছে সেমি বক্সের ভিতরে দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, প্রতিটা মালে কিন্তু মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে।
ওকে, হুম হুম, ওকে,
খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ হাতে কাজ করা, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
একবারে চমৎকার।
এটা সেমি বক্সে আছে, এটার দাম পড়বে 26,000 টাকা।
ওকে, হুম, 26,000।
যদি কেউ হ্যাঁ যে ফার্স্ট টাইম ফোন দিবে তার জন্য আরও ছাড় থাকবে।
আচ্ছা, এরপরে দেখেন এই যে,
যে এখানে দেখতেছেন ফোম কাটিংয়ের ভিতরে খুবই রাজকীয় একটা ডিজাইনের, সিম্পল এবং তার ভিতরে একটু গর্জিয়াস, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
হুম, ওকে,
এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে তৈরি করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা,
এবং এটার সাথেও 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, প্রতিটা মালের সাথে 50 বছরের লিখিত গ্যারান্টি।
হুম,
এটা প্রাইস পড়তেছে 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আরও 500 টাকা কম, 25,500 টাকা।
26,000 হলে না 25,500 টাকা।
জি, এবং ইয়াসিন ভাই প্রতিটা মালের সাথে কিন্তু আমাদের বেডরুম সেট নিতে পারবে, প্রতিটা, এটার সাথেও নিতে পারবে, এটার সাথেও নিতে পারবে, এটার সাথেও নিতে পারবে।
আচ্ছা, এরপর ওকে
যদি কেউ বেডরুম সেট অর্ডার করতে চায় আমার সাথে কাস্টমাইজ করে নিতে পারবে, প্রতিটার সাথে ম্যাচিং করে দেওয়া যাবে।
ওকে,
এটা আছে ফুল বক্সে 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
ওকে।
এটা হাইসেগুলো হবে 1.5 ইঞ্চি এবং 16 ইঞ্চি।
হুম।
হ্যাঁ, এটা পুরোটাই দেখেন, লেগ সাইডটা ব্যাক সাইডটা একবারে সেম কাজ করা, জি সেম কাজ করা।
ওকে। হুম। সেম কাজ করা আছে। ওকে।
এটা প্রাইস পড়তেছে 35,000 টাকা।
35,000।
জি, এটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
আচ্ছা। জি।
এটা ফুল বক্সে আছে, এটার পাশিগুলো হবে 2 ইঞ্চি। হ্যাঁ, এটা প্রাইস পড়তেছে 38,000 টাকা।
2 ইঞ্চি। 38,000 টাকা হলে একটা খাট নেওয়া যাবে এটা, না?
জি জি, 3 ইঞ্চি সলিড কাঠের উপরে।
আচ্ছা। ওকে। এরপরে যদি এই পাশে দেখি।
এপাশে যে বারমাটিকে বন্দুক খাট, খুবই ভাইরাল একটা খাট, অনেক রানিং।
ওকে। হুম।
এটার প্রাইস পড়তেছে 30,000 টাকা সেমি বক্সে। হ্যাঁ জি, সেমি বক্সে।
30,000 টাকা সেমি বক্স। ওকে।
এখানে আছে একটা সিম্পলের ভিতরে দেখেন, খুবই সিম্পল, যারা সিম্পল পছন্দ করেন, প্লেন পাংখা, হ্যাঁ সেম কাজ করা আছে, হেডসেট লেগসেট সেম কাজ করা।
দেখেন। জি।
আপনার কাঠগুলো দেখেন একটু, আমরা আসলে দামে কম দিচ্ছি না মানে ভালো দিচ্ছি, একটু দেখাই দেন।
কত সুন্দর। হুম।
কাঠগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন, 100% 50 বছরের গ্যারান্টি দিয়ে দিব, হ্যাঁ লিখিত গ্যারান্টি। এটার দাম পড়তেছে 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা।
জি।
এখানে আছে একটা আকাশি কাঠ, এটা হ্যাঁ ভাই, জি জি আকাশি কাঠের, এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা সেমি বক্সে আছে।
এটা হচ্ছে আকাশি কাঠ। হ্যাঁ। 22,000 টাকা সেমি বক্সে।
জি, এখানে একটা গোলাপ খাট আছে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা। ওয়াও, দেখেন কত চমৎকার।
কাঠগুলো দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
ওকে।
এটার প্রাইস পড়ে, এটা সেমি বক্সে আছে, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেটাও দেওয়া সম্ভব, হ্যাঁ কাস্টমাইজ করে।
ওকে।
এটা সেমি বক্সে আছে, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ হাতে কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তো যদি
এখানে আরেকটা ফোম কাটিংয়ের ইয়ে আছে, আপনি দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর একটা ফোম কাটিংয়ের নিউ মডেলের, একবারে নিউ মডেল।
হুম। ওয়াও।
হ্যাঁ, এখানে পাংখা দেওয়া, খুবই নিউ মডেল।
জি। ওকে। হুম।
এটা প্রাইস পড়বে সেমি বক্সে আছে, সেমি বক্সে নিলে 26,000 টাকা।
26,000 টাকা হলে নেওয়া যাবে সেমি বক্স।
জি, এখানে আরেকটা আছে ফোম কাটিং এর, যারা ফোম কাটিং পছন্দ করেন, এখন বর্তমান মার্কেটে একটু ফোম কাটিংটা বেশি চলে।
আচ্ছা। জি।
হ্যাঁ, আপনি কাঠগুলো একটু দেখাই দেন, কাছে থেকে একটু দেখাই দেন।
এই যে দেখেন, এই যে কাঠের।
কাঠগুলো কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্টের কাঠগুলো 100 100 একবারে 100% 50 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম হুম।
এটা হচ্ছে সেমি বক্সে আছে, 2.5 ইঞ্চি সলিড করে উপরে খোদাই করে নকশা করা।
ওকে।
এটা হাইসা বিছনাগুলো লোহা কাঠের হবে, হাইসাগুলো সেগুন কাঠের হবে, বিছনাগুলো লোহা কাঠের হবে, 1 ইঞ্চি মোটা।
হুম। ওকে।
এটা প্রাইস পড়বে 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে। ডিসকাউন্ট তো এমনিতেই দেওয়া, আমাদের জানেন যে আমরা সবসময় পাইকারি সেল দিয়ে থাকি একবারে লো প্রাইসে।
জি, সবসময় একবারে লো প্রাইস থাকে।
আমরা যেটা দিচ্ছি আশা করি বাংলাদেশের ভিতরে সেটা কেউ দিতে পারে না, কারণ আমরা কাঠটা সংরক্ষণ করি বাগান থেকে সরাসরি, যার ফলে আমাদের হাত বদল নাই, আমরা দামটা একটু কমে পাচ্ছি।
জি। ওকে। হুম। দেখেন।
এখানেও একটা গোলাপ খাট আছে, খুবই সুন্দর, 6 ফিট বাই 7 ফিট।
হুম।
যারা 5 ফিট নিতে চান 5 ফিটে দেওয়া যাবে, সমস্যা নাই। ডিসপ্লে দিতে পারছি না জায়গা সংকটের জন্য। এটা প্রাইস পড়বে 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,500 টাকা।
25,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি ভাই, এখানে একটা 3 পার্টের আলমারি আছে, মাঝখানে লুকিং গ্লাস আছে,
আচ্ছা, আলমারিগুলো দেখেন। দেখেন।
ওকে,
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা লুকিং গ্লাস, এখানেও পাল্লা আছে ভিতরে।
জি, হ্যাঁ,
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে তৈরি করা। এটা ভিতর বাহির পিছন সম্পূর্ণ 1 ইঞ্চি চিটাগাং সেগুন দেওয়া।
ওকে, আচ্ছা,
থিকনেসটা ফুল 1 ইঞ্চি থাকবে, মোটেই কম হবে না।
ওকে,
পায়াগুলো দেখতেছেন চার চারের ভিতরে করা আছে, ভিক্টোরিয়া পায়া, ভিক্টোরিয়া পায়া করা আছে, একদমই ফাঁপা না, সলিড কাঠ।
দেখেন,
মিস্ত্রি আইন না যাচাই বাছাই করে নিতে পারবে। যদি কোনো প্রোডাক্টের ভিতরে কোনো সেগুন কাঠ ছাড়া কিছু প্রমাণ করতে পারে, আমি 50,000 টাকা জরিমানা দেবো, 50,000 টাকা।
জি, 50,000 টাকা।
যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের প্রোডাক্টের ভিতরে কোনো সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আছে, কোনো ধরনের মিক্স নাই, হ্যাঁ, এটা প্রাইস পড়বে 48,000 টাকা।
ওকে, 48,000।
জি, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ, 3 পাল্লার।
জি, 3 পাল্লার।
আচ্ছা,
এখানে একটা আছে 3 পাল্লার, এটার পিছনে প্লাইবোর্ড দেওয়া, হ্যাঁ, তাকগুলো হচ্ছে গামারি কাঠের।
ওকে,
এটা প্রাইস পড়তেছে 36,000 টাকা। থ্রি পার্টের ওইটা 48,000 টাকা, এটা 36,000 টাকা।
36,000 টাকা।
এটা ডিফারেন্স হচ্ছে ওটার পিছনে ভিতরে সম্পূর্ণ 1 ইঞ্চি সলিড সেগুন কাঠ দেওয়া, আর এটার পিছনে বোর্ড দেওয়া এবং তাকগুলো গামারি কাঠের, এই জন্য দামের ডিফারেন্স।
ওকে, হ্যাঁ, এরপরে যদি আমরা এইখানে দেখি, এইটাও দেখেন কত চমৎকার।
জি, এখানে খুবই সুন্দর একটা ডিজাইনের ই আছে, ফোম কাটিং এর, হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে কেউ খাট নিতে পারবে, ড্রেসিংটেবিল সব কিছু নিতে পারবে, প্রতিটা মালের সাথে বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবে।
জি, ফোম কাটিং। জি, ওকে,
জায়গা সংকটের জন্য ওরকম সাজাই দেখাইতে পারতেছি না। তো এটা প্রাইস পড়বে আপনার 36,000 টাকা।
36,000 হলে এইটা নেওয়া যাবে নাকি?
জি, ভিতরে গামারি কাঠ, বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এখানে আরেকটা আছে ভিতর বাহিরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, এটা প্রাইস পড়বে 48,000 টাকা।
আচ্ছা, এরপর জি, 48,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
জি জি, এখানে একটা টু পার্টের আছে, টু পার্টের এটা প্রাইস পড়তেছে 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 26,000 টাকায় দুই পাল্লার,
সারা বাংলাদেশ চেঞ্জ করলাম, এই দামে এই কাঠ দিয়ে কেউ দিচ্ছে না।
কেউ দিচ্ছে না। হ্যাঁ দেখেন, আচ্ছা, এই যে দেখেন
এখানে আরেকটা আছে টু পার্টের, দেখেন এটা প্রাইসও পড়বে 26,000 টাকা। যে কোনো ডিজাইন নেবে টু পার্টের ভিতরে মাত্র 26,000 টাকা।
26,000। আচ্ছা, টু পার্টে নিলে মাত্র 26,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
একবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছে এবার মাত্র 26,000 টাকা, যেটা নাই। এখানে আরও ডিজাইন আছে, আরও ফ্যাক্টরিতে আছে, যে যেটা পছন্দ করে নিতে চায় সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, 26,000 টাকা এগুলো না, দুই পার্টে যেটাই নেন 26,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
26,000 টাকা, জি 26,000 টাকা। জি, এখানে একটা বড় একটা আলমারি আছে, যারা বড় বড় দেয়ালের সাথে ই করে নিতে চায়, হ্যাঁ, 4 পাটের বিশাল, এটা হাইট আছে 8 ফিট।
আচ্ছা, বিশাল সাইজের একটা আলমারি। জি, এই যে দেখেন 4 পাল্লার বিশাল, 8 ফিট হাইট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি জি, হাইট আছে 8 ফিট। এখানে দুইটা করে তালা দেওয়া হয়েছে, কারণ অনেক লম্বা পাল্লাটা, যারা দেয়ালের সাথে ফিটিং করতে চায় তাদের জন্য বেটার।
ওকে,
হ্যাঁ, একবার পুরোটা যাবে।
জি, একবারে ওয়ালের সাথে একবারে ইয়া প্রায় 7 পর্যন্ত ইয়া হয়ে যাবে।
জি জি, 7 পর্যন্ত পাওয়া যাবে, মিলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়তেছে আপনার 70,000 টাকা।
70,000 টাকা পড়বে 4 পাল্লার।
যে 70,000 টাকা হলে 4 পাল্লা এত বড় একটা আলমারি নিতে পারছি।
হ্যাঁ, আলমারি নিতে পারবেন। ওকে,
জি, আমরা এখন ড্রেসিংটেবিল দেখাই। হ্যাঁ, এই ফোম কাটিং এর ড্রেসিংটেবিল আছে,
এই যে ড্রেসিংটেবিল আছে। দেখেন,
দুই সাইডে দুইটা ইয়ে আছে, বারান্দা আছে, মাঝখানে একটা মিনি আলমারির মতো একবারে তাকটা দেখেন 12 ইঞ্চি আছে, মিনি আলমারির মতো।
ওকে, দুই, ওকে, জি, 12, জি,
এটা প্রাইস পড়তেছে আপনার 20,000 টাকা ফিক্সড প্রাইস।
20,000 টাকা ফিক্সড প্রাইস পড়বে না?
জি, সারা বাংলাদেশ চেঞ্জ করলাম, এটা 20,000 টাকা কেউ দিচ্ছে না।
ওকে, এখানে দেখেন অনেকগুলা ড্রেসিংটেবিল আছে কিন্তু।
হ্যাঁ, এখানে একটা আছে সেমি, শুধু নকশাটা আলাদা, দুই সাইডে দুটো বারান্দা, এখানেও এই যে মিনি আলমারির মতো তাক করা আছে।
জি, ওকে, তাক করা আছে,
এটা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 20,000 টাকা।
20,000 টাকা পড়বে ফিক্সড প্রাইস।
জি, প্রতিটা মালে কিন্তু 50 বছর গ্যারান্টি থাকছে, লিখিত গ্যারান্টি, মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে, কোনো ধরনের সেগুন কাঠ ছাড়া কোনো কাঠ নেই।
আচ্ছা, ওকে,
এটা সিম্পলের ভিতরে 3 ফিট সাইজে আছে, 3 ফিট বাই 6 ফিট।
হুম হুম
এটার ভিতরে একটা তাক আছে, এই যে এখানে একটা, জি এখানে একটা তাক আছে।
ওকে। এখানে এই যে ভিতরে একটা তাক আছে। ওকে।
এটা প্রাইস পড়বে 16,000 টাকা। এখানে আছে বার্মাটিকের সিম্পল কিছু ড্রেসিংটেবিল, এটাও 16,000 টাকা, এটাও 16,000 টাকা, এটাও 16,000 টাকা।
হুম। ওকে। হুম।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। হ্যাঁ, প্রতিটা মালে 50 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, সম্পূর্ণ। ওকে, 17,000 টাকা।
এটা প্রাইস পড়বে 17,000 টাকা। চাল মডেল যারা পছন্দ করে। জি, এটা দুই সাইডে দুটো বারান্দা আছে, নিচে ডোয়ারগুলো দেখতেই পাচ্ছেন।
হুম। ওকে, দেখেন।
এখানে আছে একটা চাক্কি ডিজাইন, সূর্যমুখী ডিজাইনও বলে অনেকে। এটার সাথে বেডরুম সেট আছে। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
ওকে, 25,000।
জি, 25,000 টাকা।
আচ্ছা, সবগুলোর সাথে মোটামুটি বেডরুম সেট চাইলে নেওয়া যাবে যে কোনো প্রোডাক্টের সাথে।
এখানে আরেকটা আছে। জি জি জি, সবগুলোর সাথে বেডরুম সেট সাজানোর জন্য জায়গা নেই, এজন্য আমরা ওরকম দেখাইতে পারছি না।
জি,
এটাও 4 ফিট বাই 7 ফিট, 6 ফিট। হ্যাঁ জি, একবারে আলমারির মতো কিন্তু সাইজটা।
4 ফিট বাই 6 ফিট। দেখেন বিশাল।
তারপরে ভিতরে কিন্তু কেউ জামা কাপড় রাখলে রাখতে পারে, যাদের সাজুগুজু বেশি, যে আপুদের অনেক সাজুগুজু, তাদের জন্য কিন্তু এটা অনেক বেটার।
হুম হুম
দুই পাশে দুইটা বারান্দা, এখানেও সাজুগুজু রাখতে পারবে।
জি জি।
দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, এবং মিররটা কিন্তু একবার পা পর্যন্ত দেখা যাবে আপুদের।
ওকে। হুম। একবারে পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই দেখা যাবে।
জি জি, ওটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
20,000। আচ্ছা।
জি, এখানে আছে সিম্পলের ভিতরে একটা পান পাতা ডিজাইন বলি।
ওকে
এখানে একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, আরেকটা ডয়ার আছে এদিকে।
ওকে। জি।
এটা হাফ গ্লাস, এখানেও পা পর্যন্ত দেখা যায়।
আচ্ছা,
হাফ গ্লাস হলো পা পর্যন্ত দেখা যায়। এটা প্রাইস পড়বে 16,000 টাকা।
জি, 16,000 টাকা হলে নিতে পারবেন, তাই তো?
জি ভাই,
আচ্ছা, এরপর যদি আমরা সামনে চলে আসি,
কিছু ওয়ার্ড্রোব দেখাবো।
এই যে ওয়ার্ডরোব দেখেন, ভিক্টোরিয়া।
এই ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব, হ্যাঁ, সূর্যমুখী মডেল বলি এটাকেও।
হ্যাঁ, ওকে।
জি, এখানে দেখেন ভিক্টোরিয়া পায়াটা কিন্তু একবারে 5 ইঞ্চির ভিতরে করা।
হুম। 5 ইঞ্চির মধ্যে করা আছে দেখেন।
জি, কোনো ধরনের ফাঁপা নেই, একবারে সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
হুম।
আপনার পাল্লাগুলোর থিকনেস দেখেন, ফুল 1 ইঞ্চি আছে।
অনেক।
হ্যাঁ, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ ইউজ করা, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
দেখেন অনেক ঠিক না। ওকে।
প্রতিটা মালের সাথে 50 বছরের লিখিত গ্যারান্টি, মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে। সেগুন কাঠ ছাড়া অন্য কোনো ধরনের কাঠ নাই।
জি,
এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
এটা কিন্তু 35-এর নিচে কেউ বিক্রি করছে না, শুধু একমাত্র আমাদের পক্ষেই সম্ভব।
হুম। জি,
এই এখানে আছে একটা বার্মাটিকের, এটা প্রাইস পড়বে 22,000 টাকা। সিম্পলের ভিতরে যারা পছন্দ করে, হ্যাঁ 22,000 টাকা, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ।
22,000 টাকা।
এখানে আছে একটা সিম্পলের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা design, unique design, love design বলে।
wow, দেখেন।
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে বেডরুম সেট নিতে পারবে।
আচ্ছা। একবারে ম্যাচিং করে।
জি, এটা 5 ফিট 5 ফিট বাই 4 ফিট সাইজ আছে।
হুম।
এটা ভিতর বাহির কাঠ দেওয়া, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এখানে একটা বেডরুম সেট আছে, আলমারি, জি আলমারি, ওয়ার্ড্রোব, খাট, ড্রেসিংটেবিল।
আচ্ছা আচ্ছা, এই যে একটা বেডরুম সেট সাজানো আছে। হ্যাঁ, জি।
হ্যাঁ, 4 সেটের একটা বেডরুম সেট আছে, যে সোফা, dining table, cabinet add করতে পারবে, সেটা তার ব্যাপার।
আচ্ছা, টোটাল 4টা। ওকে ওকে, ঠিক আছে।
যারা এমনিতে 4 সেটের 4 পিসের একটা বেডরুম, জি জি জি, সেটাও নিতে পারবে, বাড়াইলে বাড়াইয়ে নিতে পারবে, কমাই কমাইও নিতে পারবে।
মানে 4 পিসের এই বেডরুম সেটটা যারা নিতে চান।
একটা যদি নেয় সেটাও নিতে পারবে।
আচ্ছা।
দেখেন খুবই খুবই রানিং একটা মডেল কিন্তু ইয়াসিন ভাই।
হুম হুম অনেক সুন্দর দেখেন।
জি, সূর্যমুখী ডিজাইন, চাক্কি ডিজাইন বলি আমরা।
জি।
এর ভিতরে আপনার যে ডিজাইনটা দেওয়া, এই ডিজাইনটা খুবই রানিং, খুবই।
আচ্ছা।
আর কাঠগুলো একটু দেখাই দেন,
একবারে দেখেন কাঠগুলো দেখেন, মানে একবারে শাড়ি কাঠ না।
একবার শাড়ি কাঠ এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি জি।
ড্রেসিং টেবিলটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগতেছে, সিম্পলের ভিতরে খুবই স্মার্ট একটা মডেল, একবারে খুবই সুন্দর।
অনেক। জি। আচ্ছা,
আপনার ওয়ার্ড্রোবটাও সেরকম ম্যাচিং করে, আলমারিটাও ম্যাচিং করে।
প্রাইসটা কেমন পড়বে?
এটা যদি ম্যাচিং করে কেউ নিতে চায় 95,000 টাকা পড়বে।
মানে পুরো সেট 4 পিস দিয়ে
মাত্র 95,000 টাকা হলে ভিতর বাহির কাঠ দিয়ে, ভিতর বাহির কাঠ দিয়ে সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ যদিও, ভিতর বাহিরে সেগুন কাঠ দিয়ে 50 বছরের গ্যারান্টি সহ, 50 বছর লিখিত গ্যারান্টি সহ মাত্র 95,000 টাকা একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে।
এই সম্পূর্ণ। হুম। ওকে। আচ্ছা। ওকে, মাত্র 95,000 টাকা। ওকে, মাত্র 95,000 টাকা হলে পুরো সেটটা পেয়ে যাচ্ছে, মানে একটা ফার্নিচারের লাভে পুরো 4টা ফার্নিচার দিয়ে দিচ্ছে আর কি।
এর থেকে আর কি দিব? জি, পুরো সেটটা পেয়ে যাচ্ছে। কেউ যদি জি জি, আমরা এখন ক্যাবিনেট দেখাচ্ছি।
ওকে,
ক্যাবিনেট কিন্তু সবসময় আমাদের ধামাকা থাকে, হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকে।
একবারে চমৎকার।
সবাই প্রশ্ন করে ভাই, দোকানদাররাও ফোন দিয়ে বলে ভাই আপনারা এত কম দামে ফার্নিচার কীভাবে দিচ্ছেন?
দেখেন। হ্যাঁ।
ভাই আমরা যেরকম করে কাঠটা সংরক্ষণ করতে পারি আসলে এটা কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা
আমরা একবার ডাইরেক্ট সরকারের পারমিশন নিয়ে বাগান থেকে কাঠ নিয়ে আসি।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন হাফ গ্লাস, হ্যাঁ জি, এর তাকগুলো হবে 10 mm এর গ্লাস, হ্যাঁ সাইডে কিন্তু জি জি
হাফ গ্লাস। হুম। আচ্ছা, তাকগুলো হচ্ছে 10 mm গ্লাস থাকবে, মানে মানে এইটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লাসের সেলফ আর কি। দেখেন খুবই চমৎকার সাইজ।
জি জি গ্লাসের সেপ, দুটো ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
আচ্ছা,
আপনার এটা প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা।
35,000। আচ্ছা।
34,000 টাকা হলে এত সুন্দর একটা 6 ফিট বাই 7 ফিটের একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছে, Glass cabinet.
ওকে। আচ্ছা।
এখানে আরেকটা গ্লাস ক্যাবিনেট রয়েছে, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে একটা ডয়ার, তিন পার্টের। হ্যাঁ, ড্রেসিং এটা হচ্ছে তিন পার্টের।
ওকে। হুম।
কানিসটা দেখেন খুবই সুন্দর একটা কাজ করে কিন্তু।
খুবই চমৎকার। হ্যাঁ দেখেন।
জি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, ভিতরটাও সেগুন, হ্যাঁ ভিতর বাইরে অলটিক সেগুন।
ওকে, অল সেগুন।
এটা প্রাইস পড়তেছে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা হলে নিতে পারবেন শোকেসটা।
জি,
এরপর যদি এই পাশে চলে আসি,
এখানে দেখেন হাফ গ্লাসের আরেকটা ক্যাবিনেট রয়েছে।
ওকে, হাফ গ্লাসের আরও একটা চমৎকার দেখেন।
জি, এটা আরেকটা মডেল, একই কোয়ালিটির, একই ক্যাটাগরির সব কিছু, শুধু ডিজাইনটা আলাদা।
জি। হুম।
সাইডে কিন্তু একটা জালি কাজ করা আছে, খুবই সুন্দর একটা চমৎকার একটা কাজ করা আছে।
চমৎকার করে জালি ডিজাইন করা আছে দেখেন। ওকে।
সম্পূর্ণ 10 mm এর গ্লাস থাকবে।
হুম।
এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা।
35,000 টাকা হলে নিতে পারবেন, তাই তো?
জি জি, এখানে দেখতে পাচ্ছেন, যদিও জায়গা সংকটের জন্য দেখানো সম্ভব হচ্ছে না, খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা। এর জি। হুম।
আপনি দেখতে পাচ্ছেন যে পিলারগুলো কত সুন্দর করে কাজ করা, একটু কাছে থেকে দেখেন কত সুন্দর করে কাজ করা, ফুলগুলো ফুটানো।
একবারে দেখেন কত। হুম। জি।
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভিতরে তৈরি করা হয়েছে, ভিতর বাহির সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এটা প্রাইস পড়তেছে মাত্র 43,000 টাকা।
আচ্ছা, 43,000 টাকা হলে।
43,000 টাকা হলে এরকম একটা রাজকীয় 6 ফিট বাই 7 ফিট একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
ওকে।
খুবই সুন্দর কিন্তু কাজগুলো করা, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এখানে আরেকটা রয়েছে, এটা প্রাইস পড়বে 42,000 টাকা। প্রত্যেকটার সাথেই 10 mm গ্লাস থাকবে প্রতিটার সাথে। এখানে যে কাঠ আছে, কাঠটা কিন্তু সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
ওকে।
প্রতিটার সাথে লিখিত গ্যারান্টি থাকছে 50 বছরের।
আচ্ছা।
হ্যাঁ, মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে, কেউ যদি প্রমাণ করতে পারে অন্য কোনো কাঠ আছে তাহলে আমি 50,000 টাকা জরিমানা দিব। এখানে আরেকটা মডেল আছে, এটার দামও পড়বে 42,000 টাকা।
আচ্ছা, এই
এটা পিলার আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা পিলার দেওয়া হয়েছে মালটা মজবুত হওয়ার জন্য।
ওকে। চারটা
হ্যাঁ, এটা সলিড, কোনো ফাঁফা নেই।
ওকে, একবার সলিড।
জি, খুবই সুন্দর স্মার্ট একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক চলে।
আচ্ছা,
যারা স্মার্টের ভিতরে সিম্পলের ভিতরে স্মার্ট পছন্দ করেন তাদের জন্য এই ক্যাবিনেটটা।
প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে 42,000 টাকা। জি, সাথে 50 বছর লিখিত গ্যারান্টি।
42,000 টাকা। আচ্ছা, 50 বছর থাকবে লিখিত গ্যারান্টি।
যে এখানে একটা আছে ফোম কাটিংয়ে, হ্যাঁ ফোম কাটিংয়ে দেখতেই পাচ্ছেন, ফোম কাটিং খুবই সুন্দর একটা ভাইরাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে 42,000 টাকা, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রতিটার সাথেই।
42,000 টাকা। আচ্ছা
সোফা আছে হিউজ পরিমাণে ভাই, হিউজ পরিমাণে সোফা আছে।
জি,
জায়গা সংকটের জন্য দেখতেই পাচ্ছেন পুরাটাই ভরা, জায়গা সংকটের জন্য দেখাইতে পারছি না, কয়েকটা স্যাম্পল রাখা হয়েছে দেখানোর জন্য। এখানে আছে 3 1 1, 3 1 1, সাথে থাকছে টি টেবিল তিনটা, ছোট দুইটা, হ্যাঁ ছোট দুইটা বড় একটা।
তিনটা টি টেবিল।
এটা 2 ইঞ্চি গাড়ি দিয়ে দেখা যাচ্ছে, 2 ইঞ্চি গাড়ি দিয়ে তৈরি করা, 4.5 ইঞ্চি হাই কি বলেন হাতা দিয়ে তৈরি করা।
ওকে,
এখানে দেখেন পায়াটা কিন্তু 5 ইঞ্চির ভিতরে।
প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 42,000 টাকা ফিক্সড।
42,000 টাকা।
জি, ভিক্টোরিয়া কিন্তু ফুল ভিক্টোরিয়া 42,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কিন্তু এটার সাথে কিন্তু গ্লাস নাই ভাই, অনেকে প্রশ্ন করে ভাই গ্লাস কি ওইটার সাথে নাকি, ওটার সাথে গ্লাস নাই, গ্লাস নিলে কাস্টমাইজ করে নিতে হবে। এখানে দেখেন খুবই সুন্দর একটা ভিক্টোরিয়া ইয়ে আছে, এই যে দেখেন গাড়িটা দেখেন একটু কাছে থেকে দেখেন, গাড়িটা কিন্তু 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, একবার ফুল 3 ইঞ্চি রয়েছে।
একবার 3 ইঞ্চির মধ্যে সলিড।
হ্যাঁ, এটার সাথে তিনটা টি টেবিল রয়েছে, একটা ছোট দুইটা বড়।
ওকে ওকে,
এটা 2 2 1-এর ভিতরে আছে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 47,000 টাকা, 3 ইঞ্চি ঘাড়ে কিন্তু, 3 ইঞ্চি গাড়ির ভিতরে ফুল ভিক্টোরিয়া, 100% 50 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে।
প্রাইস কত পড়বে? 47,000। ওকে,
এখানে আছে হাফ ভিক্টোরিয়া, এটা হচ্ছে 2 2 1-এর ভিতরে, এটা 35,000 টাকা, প্রতিটার সাথে 50 বছরের লিখিত গ্যারান্টি।
আপডেট 35,000।
এখানে আছে একটা তারা মডেল দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা টি টেবিল, একটা টি টেবিল, এটা প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা রাখা যাবে।
ওকে, তারা মডেল। 35।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এই দামে এই মাল কেউ দিতে পারবে না। এখানে আছে একটা চিটাগাং সেগুন কাঠের খাট, দেখতেই পাচ্ছেন একটু ইউনিক ডিজাইনের, সেমি বক্স আছে, 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা।
ওয়াও। হুম হুম।
এখানে আছে 5 ফুটি একটা খাট, যারা 5 ফুটি নিতে চাচ্ছেন তাদের জন্য 5 ফুটি দেওয়া যাবে, সমস্যা নেই। 5 ফুটি খাটগুলো পড়বে 20,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা পুরোটাই। এখানে আছে এটা 26,000, এটা 26,000, 5 ফুটিগুলো 20,000।
আচ্ছা, ওকে।
এখানে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এস ক্যাবিনেট, হ্যাঁ কালার করা হয়েছে, ভিতর বাহির সম্পূর্ণ কাঠ দেওয়া, এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
হুম হুম। জি। ওকে, 35,000 টাকা।
জি, এখানে দেখেন খুবই রাজকীয় একটা ক্যাবিনেট রয়েছে কিন্তু, একবারে অনেক হাইট, প্রায় 10 ফিটের কাছে, হ্যাঁ অনেক হাইটে, খুবই রাজকীয় যারা পছন্দ করেন।
আচ্ছা, একবারে দেখেন বিশাল। জি জি।
ভিতর বাহির সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া, 1 ইঞ্চি মোটা চিটাগাং সেগুন কাঠ ইউজ করা, পিছনটাও এবং তাকগুলো।
আচ্ছা, প্রাইসটা কেমন পড়বে?
জি, এটা প্রাইস পড়বে, আপনার কাজগুলো একটু দেখাই দেন, কাঠগুলো দেখাই দেন, বানিশ টানিশ কিছু হয়নি, ঘষা মাজা হয়নি, কিছু হয় না, শুধু আইনা রাখা হয়েছে।
জি,
এটা প্রাইস পড়বে 55,000 টাকা।
55,000। হ্যাঁ,
জি, এখানে একই সেম ক্যাটাগরিতে আরেকটা আছে, এটা শুধু একটু নকশার কাজটা একটু আলাদা, কাজটা একটু দেখাই দেন, নিচে থেকে একটু দেখাই দেন, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পড়বে 55,000 টাকা, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
অনেক সুন্দর। আচ্ছা, আর আপনাদের শোরুমে আসতে চাইলে ভাই কীভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে চাইলে এটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা রোড মেন্দিভিটা, মোগরাপাড়া নামে চিনে আমাদের স্ট্যান্ডটাকে, মোগরাপাড়া চৌরাস্তাও চিনে। এটা হচ্ছে আপনার 6 চেয়ারের, হ্যাঁ 6 চেয়ারের ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া টেবিলের ভিতরে এটা 2 ইঞ্চি আছে টপটা, টপের ভিতর সুন্দর একটা কাজ করা আছে, হ্যাঁ মেশিনে কাজটা করা যদিও।
ওকে, একদম। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে।
আর চেয়ার পাচ্ছে যে কোনো মডেল চেয়ার নিতে পারবে এটার সাথে, এই ধরনের ক্যাটাগরি একটু চেঞ্জ করে এদিক সেদিক করে নিতে পারবে।
ওকে,
এটা প্রাইস পড়তেছে 40,000 টাকা।
40,000।
হ্যাঁ, কাঠের টপ দিয়ে। যদি কেউ গ্লাস টপ নেয়, শুধু গ্লাস টপ, তাহলে পড়তেছে 32,000 টাকা।
আচ্ছা,
আরও অসংখ্য আমাদের কাছে যে কি বলে ডাইনিং টেবিল আছে, কেউ যদি অর্ডার করতে চায় অর্ডার করতে পারে, নতুন করে তাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের কাছে আসতে হলে আবারও লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া স্ট্যান্ড থেকে থানা রোড মেন্দিভিটা।
ওকে। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।